প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় Gender থেকে আসা প্রশ্ন উত্তর। The feminine of ram is dash. Ram এটির ফেমিনাইন Gender হচ্ছে you. RAM অর্থ হচ্ছে পুরুষ ভেড়া এবং অপরদিকে স্ত্রীলিঙ্গ হচ্ছে ইউ, যার অর্থ হচ্ছে ভেড়ি। অন্যদিকে হিন্ড এই শব্দটির অর্থ হচ্ছে হরিণী এবং মেরি এই শব্দটির অর্থ হচ্ছে ঘটিকি, ঘটকি। আর এস ও ডাব্লু সও এটার অর্থ হচ্ছে শুকরি। The feminine form of the word author is dash. Author এই শব্দটির ফেমিনাইন Gender হচ্ছে অথরেস। অর্থ অথর এটার বাংলা অর্থ হচ্ছে লেখক বা রচয়িতা। অপরদিকে এটার ফেমিনাইন ফর্ম অর্থাৎ স্ত্রীবাচক রূপ হলো অথরেস, যার বাংলা অর্থ হচ্ছে লেখিকা বা রচয়িত্রী। Which of the noun is used in the feminine form? অপশনগুলোর মধ্যে মুন এই নাউনটি ফেমিনাইন হিসেবে ব্যবহৃত হয়েছে। কিছু কিছু বোর্ড দ্বারা যেমন পিস, হোপ, আর্থ, নুন, সৌন্দর্য, কমনীয়তা প্রভৃতি নারী সুলভ গুণ বোঝানোর কারণে ফেমিনাইন Gender ধরা হয়। আর পুরুষ সুলভ গুণের জন্য অ্যাঙ্গার, টাইম ইত্যাদিকে ম্যাসকিউলাইন Gender ধরা হয়। Which one of the following is a common gender? অপশনগুলোর মধ্যে কমন Gender আছে এমন একটি শব্দ হচ্ছে টিচার। টিচার শব্দটি কমন Gender, কারণ হচ্ছে টিচার শব্দটি দ্বারা পুরুষ এবং স্ত্রী উভয়কেই বোঝায়। তাছাড়া অপশনের বুক এই শব্দটি নিউটার Gender, বয় শব্দটি হচ্ছে ম্যাসকিউলাইন Gender, আর মিডিয়াম এই শব্দটি হচ্ছে feminine gender. Duchess is feminine of dash. Duchess এটি হচ্ছে ডিউক এই শব্দটির feminine gender. What is the masculine form of bee? Bee শব্দটির ম্যাসকিউলাইন ফর্ম হচ্ছে drone, D R O N E, drone. Drone হচ্ছে পুং মৌমাছি এবং বি হচ্ছে মৌমাছি। Gender কত প্রকার? Gender চার প্রকার। Which of the following words can be both masculine and feminine? অপশনগুলোর মধ্যে স্পাউস এটি হচ্ছে ম্যাসকিউলাইন এবং ফেমিনাইন হিসেবে ব্যবহৃত হতে পারে। How many types of gender are there? Gender হচ্ছে ফোর টাইপস, অর্থাৎ চার ধরনের।
Gender কত প্রকার? Gender চার প্রকার। নিচের কোনটি পুংলিঙ্গ? অপশনগুলোর মধ্যে পুংলিঙ্গ হচ্ছে ম্যান, ম্যান হচ্ছে পুংলিঙ্গ, অপরদিকে গার্ল হচ্ছে স্ত্রীলিঙ্গ। বিগত বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতে আসা Gender থেকে প্রশ্ন উত্তর। Which gender is word orphan? Orphan এর Gender হচ্ছে এটা কমন Gender, এটা তেতাল্লিশতম বিসিএসে এসেছিল। Which one of the following is a common gender? অপশনগুলোর মধ্যে কমন Gender হচ্ছে sovereign. Which one of the following words is masculine? অপশনগুলোর মধ্যে ম্যাসকুলাইন Gender হচ্ছে lad. What is the masculine gender of Mary? Mary শব্দটির ম্যাসকুলাইন Gender স্টেলিয়ন। বিগত এক বছরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর। Which is the feminine form of captain? Captain এই শব্দটির ফেমিনাইন ফর্ম হয় না, অর্থাৎ এটা সঠিক উত্তর হবে নান অফ দেম, অর্থাৎ এখানে নাই। The masculine gender of the word spinster is dash. Spinster এটার ম্যাসকিউলাইন Gender হচ্ছে ব্যাচেলর। আবার এটাকে ব্যাচেলর মেইড লেখা যায়, মেইড অথবা স্পিনস্টার এটা লেখা যায়। Which one is the opposite gender of poet? Poet হচ্ছে পয়েটেস, এটির opposite gender. What is the feminine gender of bullock? Bullock এটির ফেমিনাইন Gender হচ্ছে heifer. Select the masculine gender. অপশনগুলোর মধ্যে ম্যাসকিউলাইন Gender হচ্ছে ram. Choose my computer is out of order. Here computer is dash. Computer হচ্ছে একটি নিউটার জেন্ডার।